নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য আরও একটা জায়গা নিয়ে এসেছি। জায়গাটির ভিডিও আমি দেখাবো, আপনারা আপনার সঙ্গে থাকুন। এই রাস্তাটি আর কি মল্লিকপুর স্টেশন গেছে। মল্লিকপুর স্টেশন এখান থেকে 4 কিলোমিটার রাস্তা, 18 ফুট পিচ রাস্তার গায়ে আপনাদের জায়গা দেখাবো। এই রাস্তাটি আর কি একটু বুঝে নিন, মল্লিকপুর স্টেশন গেছে। আর এই রাস্তাটি ডান দিকে, ঠিক যেখানে আমার এই গাড়িটি দাঁড় করানো আছে, ঠিক এই ডান দিকে চলে গেছে বারুইপুর স্টেশন, 3 কিলোমিটার রাস্তা। সামনে দিয়ে চলে গেছে বারুইপুর স্টেশন গেছে, মাদারহাট মোড় হয়ে বারুইপুর স্টেশন। মাদারহাট মোড় থেকে আর কি এক সাইডে সীতাকুণ্ডু আর একদিকে আর কি বারুইপুর স্টেশন। এটির বাঁদিকে একটি রাস্তা আছে, বাঁদিকেই রাস্তা বেরিয়ে গেছে, যেটা চাম্পাহাটি স্টেশন গেছে, কাটাখাল বাজার হয়ে চাম্পাহাটি স্টেশন। এখান থেকে চাম্পাহাটি স্টেশন আপনার টোটালি 3 কিলোমিটার রাস্তা। বারুইপুরে যাবেন 3 কিলোমিটার রাস্তা। এদিকে মাদারহাট মোড় হয়ে বারুইপুর যাবেন, সেখানেও আপনার 3 কিলোমিটার রাস্তা। যেদিক থেকেই যাবেন কানেক্টিভ মোড় আর কি, একদম ছোটোখাটো বাজার আছে, দেখছেন আর কি লোকজন আছে। ছোটোখাটো বাজার সকাল বসে, বিকালে বসে, সকালে একবার বিকালে একবার। আবার একটু লোকেশানটা দেখিয়ে দিলাম রাস্তার, যা প্যাসেঞ্জার যাওয়া আসা করছে। আর আপনি জমির রাস্তা যেতে যেতে চাইছেন, সেকেন্ড প্লটে জমি, সেকেন্ড প্লট দেখে নিন। সেকেন্ড প্লটে জমি বেশি নয়, এখান থেকে আর কি 30 ফুট পরেই আর কি আপনার প্লট পড়বে, 30 ফুট। এই 30 ফুটটা আর কি আপনি পাবেন 15 ফুটের চওড়া রাস্তা পাবেন, 15 ফুটের রাস্তা। সঙ্গে থাকুন, আমি জমিতেই আসছি। জায়গাটি দেখিয়ে দিলাম, মেন রুট দেখে নিন। এই রুট থেকে এসেছি, এটা 15 ফুট রাস্তা পাবেন। জায়গাটি এটাই। উঁচু জায়গা, কোনো মাটি ফেলার দরকার পড়বে না। পুরো বাগান জমি, ফ্রেশ জমি, ফ্রেশ পেপার, একজনই মালিক। জায়গা টোটাল পাবেন এর মধ্যে আর কি 25 কাঠা, 15 কাঠা উঁচু জমি পাবেন বাগান, আর 10 কাঠা এই বাগানের নিচেই, অর্থাৎ 25 কাঠা আপাতত পাবেন অ্যাটাচ।
এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যদি আপনাদের পছন্দ হয়ে থাকে কল করবেন। আর দাম অবশ্যই স্ক্রিনের উপরে নজর রাখুন, স্ক্রিনেই লেখা থাকবে।